নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা আলোচনা করছিলাম নামের প্রথম অক্ষর নিয়ে। আর সামনে আসছে 2025 সাল, নতুন বছর। 2024 সালের শেষতম পর্বে আমরা চলে এসেছি। 2025 সাল নতুন বছর কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করছিলাম, কিন্তু রাশিগত ক্ষেত্রে রাশিফল নয়, যাদের নামের প্রথম অক্ষর অবশ্যই আপনারা কিন্তু মিলিয়ে নেবেন, কারণ যাদের ডেট অফ বার্থ জানা নেই, তাদের রাশি জানা নেই, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নামের প্রথম অক্ষর দেখে আপনি জানতে পারবেন নতুন বছর আপনার জীবনে কি দেবে, কি নেবে, কতটা ভালো ফল লাভ করবেন আপনার কর্মজীবনে, অর্থজীবনে, প্রেম জীবনে, স্বাস্থ্য জীবনে, বৈবাহিক জীবনে, পারিবারিক জীবনে। আমরা এই নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে নামের প্রথম অক্ষর নিয়ে, সেটা হচ্ছে সি। অর্থাৎ সি ইংরাজি লেটার যদি সি হয়, অর্থাৎ ফার্স্ট লেটার আপনার কি সেটা আপনি দেখে অবশ্যই মিলিয়ে নেবেন। যদি ইংরাজি ফার্স্ট লেটার সি দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকে, তাহলে 2025 সাল আপনার জীবনে কি ঘটাবে, কি হারাবেন, কি পাবেন, আমরা আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো, সি অক্ষর দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই 2025 সাল আপনাদের ক্ষেত্রে জ্ঞান অর্জন করবেন। এই 2025 সালে আপনি কিন্তু বুদ্ধির সাহায্যে অনেক সাফল্য লাভ করবেন। এই 2025 সালে আপনার অনেক দূরে এগিয়ে যাওয়ার সময় কিন্তু আসছে। আপনার নামের প্রথম অক্ষর যদি সি হয় তাহলে এই বছর আপনি বড় বড় সিদ্ধান্ত নিতে পারবেন, যেটা সত্যি কার্যকর হবে। একই সঙ্গে মঙ্গল গ্রহের একটা আধিপত্য প্রভাব, আপনি বড় বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা আবেগপ্রবণ হয়ে যাবেন, যেটা আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে প্রথম থেকেই। বিশেষ করে কর্মজীবন, অর্থজীবন, সম্পর্ক, স্বাস্থ্যের ক্ষেত্রে জানুয়ারি 2025 থেকে এপ্রিল 2025 পর্যন্ত আপনার জন্য সমস্যা আছে, কিন্তু মে 2025-এর পরে আপনি আপনার চাকরি, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। কিন্তু বিস্তারিত ভিডিওটি দেখুন, আপনারা গিয়ে জানতে পারবেন। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু হচ্ছে 2025 সালে প্রথমেই আপনাদের কর্মজীবন আর ব্যবসা জীবনের দিক থেকে যদি আমরা ফোকাস দিই, তাহলে এপ্রিল 2025-এর পরে উন্নতি যথেষ্ট বেশি। যদি ব্যবসা করেন তাহলে আপনার জন্য ভালো লাভের একটা অনুকূল সময়। আর আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারিত্বের ব্যবসা করছেন তাহলে আপনি আপনার অংশীদারদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। এর ফলে আপনি লাভ অর্জনের অবস্থানে থাকবেন। 2025 সালের মে থেকে বৃহস্পতির অনুকূল মুহূর্ত আপনাকে একটা পজিটিভ দিকে নিয়ে যাবে। আপনার কর্মজীবন, আপনার ব্যবসায় বেশি করে ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন। পেশা হোক বা ব্যবসা, আপনি আপনার যে কাঙ্ক্ষিত সাফল্য সেটা আপনি লক্ষ্য করবেন। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু হচ্ছে, কর্মজীবনের দিক থেকে আপনি আপনার কাজের ক্ষেত্রে মে 2025-এর পরে পজিটিভ ফল দেখতে পাবেন এবং এর জন্য আপনি অতিরিক্ত ইনক্রিমেন্ট, পদোন্নতি এগুলো ক্ষেত্রে ধীরে ধীরে বৃদ্ধি দেখতে পাবেন। আর এই ধরনের সম্ভাবনা আপনাকে আত্মবিশ্বাস দেবে। মে 2025-এর পরে আপনি যে নতুন চাকরির সুযোগ সুরক্ষিত করতে পারবেন সেটা আপনার জন্য বুদ্ধিতে নতুন মাত্রা যোগ করতে পারে। সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই ধরনের বুদ্ধিগুলো আপনার জন্য ভালো। আপনি যদি ব্যবসা চালিয়ে যান তাহলে সেপ্টেম্বর 2025 পর্যন্ত যথেষ্ট ভালো সময়, আপনি অনেকটাই লাভ অর্জন করবেন, প্রতিযোগীদের কাছ থেকে ভালো চ্যালেঞ্জ তৈরি করতে পারবেন। তবে আপনার কর্মজীবনে আপনি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন, কিছু পরিবর্তন হবে। ডিসেম্বর মাস আপনাদের পরিবর্তন কিন্তু অনেকটাই এনে দেবে। তবে পজিটিভিটি নিয়ে এগিয়ে গেলে যাদের নামে প্রথম অক্ষর সি দিয়ে শুরু হচ্ছে, আপনার কিন্তু আপনার কর্মজীবনকে বহুদূর পর্যন্ত এগোনোর পথেই থাকবেন। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু হচ্ছে, বৈবাহিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন জীবন সঙ্গীর সাথে বোঝাপড়া সুখের ক্ষেত্রে একটা মসৃণ জায়গা আছে এবং জীবন সঙ্গীর ইচ্ছা পূরণ হবে এবং এটা সৌহার্দ্যপূর্ণ হবে। এই বিবাহিত জীবনে আপনি একটা প্রেমময় জায়গা দেখতে পাবেন, জীবনসঙ্গীর কাছে সেটা থাকবে এবং আপনার সম্পর্কের জায়গাটায় নতুন উচ্চতায় আপনি নিয়ে যাবেন। সি লেটার দিয়ে নাম যদি আপনার শুরু হয়ে থাকে, আপনি সেপ্টেম্বর থেকে ডিসেম্বর 2025-এর এই সময়কালে আপনার জীবনসঙ্গীর সাথে বৈবাহিক জীবনের সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্যতা অনেকটা কম দেখতে পাবেন। সি লেটার দিয়ে নাম যদি আপনার শুরু হয়, একে অপরের সাথে যোগাযোগের একটা অভাব, আপনার জীবনসঙ্গীর সাথে কিছু মানসিক সমস্যা আসবে। এমনকি যোগাযোগের সামান্য অভাব আপনার জীবনসঙ্গীর সাথে উত্তপ্ত তর্কের কারণ করে দেবে। সব কিছু বিশৃঙ্খল কিন্তু থাকবে। তবে সি লেটার দিয়ে নাম যদি আপনার শুরু হয় তাহলে আপনাদের শিক্ষাগত ক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা একাগ্রতার অভাব বিচ্যুতি হতে পারে। তাই আপনাকে একই দিকে মনোনিবেশ করতে হবে, আরও বেশি স্কোর করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনি পড়াশোনায় উৎসাহ দেখানোর জন্য জানুয়ারি থেকে আগস্ট এই সময়টা অবশ্যই দেখবেন আগ্রহটা একটু কম, আপনার মার্কস অনেকটা কমে যাবে এই সময়। আর আপনি ক্রমাগত আপনার কর্মক্ষমতাকে অবশ্যই ফলো করুন, বেশি নাম্বার স্কোর করার জন্য কাজ করতে হবে, ধৈর্য ধরতে হবে। শীর্ষে উঠতে চাইলে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালটা আপনার লক্ষ্য অর্জনের জন্য অনেকটা ভালো হচ্ছে। যারা সি লেটার দিয়ে নাম শুরু হচ্ছে, তাদের অবশ্যই বলবো 2025 সালে প্রেম জীবনের ক্ষেত্রে আপনাদের জন্মগত যে আবেগ, ভালোবাসা, এটা বছরের প্রথম দিকটা বিশেষ করে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত কাজ করবে না। আপনি আপনার সত্যিকারের সেই ভালোবাসার জায়গাটা খুঁজে পেতে পারেন যদি আপনার প্রিয়জনের সাথে জড়িত হতে চান। তাহলে 2025 সালের আগস্ট পর্যন্ত বছরের প্রথম দিকটা চ্যালেঞ্জ নিয়ে আসছে, যে সুখ খুঁজছেন তা হয়তো পাবেন না। তবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা আপনি সেই জায়গাটা পেতে পারেন যেটা আপনি চাইছিলেন এতদিন ধরে। এই সময়কালটা আপনি কাজে লাগাতে পারেন। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু হচ্ছে, অবশ্যই অর্থনৈতিক ক্ষেত্রের দিকটা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনার আয় বাড়বে, আপনার আর্থিক ভিত্তি শক্তিশালী হবে, আর আপনি অর্থ জমা সঞ্চয় করার অবস্থানে থাকবেন। যদি সি অক্ষরের অন্তর্গত মানুষ আপনি হন, আর্থিক বিষয়ে বড় বড় সিদ্ধান্ত নেবেন। যেমন বড় বিনিয়োগের ক্ষেত্রে যাবেন, নতুন বিনিয়োগের প্রকল্পে টাকা রাখবেন। কিন্তু 2025 সালের প্রথম অংশ বিশেষ করে জানুয়ারি থেকে আগস্ট 2025 পর্যন্ত আপনার পক্ষে বেশি অর্থ লাভ, জমা করা, অর্থ সঞ্চয় করা ঠিক নাও হতে পারে। আর এই কারণে আপনি ভালো অর্থ উপার্জন এবং একই জিনিস ধরে রাখার ক্ষেত্রে ভবিষ্যৎ সম্পর্কে চিন্তিত হতে পারেন। সামগ্রিকভাবে 2025 সাল আপনার জন্য একটা চ্যালেঞ্জিং, যদি আপনি সি অক্ষরের অন্তর্ভুক্ত মানুষ হয়ে থাকেন। এই সি লেটার দিয়ে নাম যদি আপনার শুরু হয়, 2025 সাল আপনার স্বাস্থ্যের দিক থেকে স্থিতিশীলতা দেবে। স্বাস্থ্যের সূক্ষ্ম জায়গা আপনি দেখতে পাবেন, কিছুটা কঠিনতা আছে, অনাক্রমতা হারিয়ে যেতে পারে, শরীরের ফিটনেসটা বজায় রাখতে গিয়ে ব্যর্থ হতে পারেন, মাঝে মধ্যে দেখবেন একটু অসুস্থতা বোধ করতে পারেন। জানুয়ারি থেকে আগস্ট 2025-এর এই সময়কালটা আপনার পক্ষে অবশ্যই খুব ভালো, খারাপ মিশ্রিত বলবো না। ধ্যান করতে হবে, যোগব্যায়াম করতে হবে, তবেই ভালো ফলটা পাবেন। সেপ্টেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025 ঠিক এই সময়টা সুস্বাস্থ্য ফিরে আসবে। ছোটোখাটো সমস্যা আছে, সর্দি কাশি এগুলো থাকবে, তবুও কিন্তু আপনি যথেষ্ট ভালো জায়গা দেখতে পাবেন। তবে সি অক্ষর দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, 2025 সালে কিছু প্রতিকার আপনারা করতে পারেন। বৃহস্পতিবার করে বৃদ্ধ ব্রাহ্মণদের দই ভাত দান করতে পারেন, অনেকটাই বেটার অফ রেজাল্ট আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।